তো হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া, তোমরা সবাই কেমন আছো? তো আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। আজকে তোমাদেরকে আমি আমার পুজোর শপিং অনেক দিন আগেই করেছি, বাট দেখানো হয়নি, সবগুলো একসাথে দেখাবো বলেই দেখাইনি, যে একটা ভিডিওতেই দেখাবো। তো ফার্স্টেই শুরু করি। দেখো, এটা হচ্ছে একটা কুর্তি, ঠিক আছে? এটা কিন্তু খুব সুন্দর। এটা তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছে। এটাও শিলিগুড়ি থেকে নিয়ে এসেছে নিজের পছন্দ মতো, মানে নিজের পছন্দতে, আমাকে না বলেই নিয়ে এসেছে। তো খুব সুন্দর, মানে হোয়াইটের মধ্যে, কারণ ওর হোয়াইট কালার খুব পছন্দ, হোয়াইট, ব্ল্যাক, ব্লু, ও কোনো কিছু কিনলেই তিনটে কালারেরই কেনে আমার জন্য। তো দেখো, এটা কিন্তু খুব সুন্দর। এটার সাথে কালো তোমার যে ট্রাউজার প্যান্টগুলো, তারপর স্ট্রেট প্যান্টগুলো দিয়েও পরা যাবে, প্লাস এমনি নর্মাল প্যান্ট দিয়েও পরা যাবে, লেগিংস। তো তারপরে তোমাদের সাথে একটা থ্রি পিস শেয়ার করবো। আর এই থ্রি পিসটা আমার মা দিয়েছে পুজোতে। তো কালারটা কিন্তু খুব সুন্দর, আকাশি আর আকাশি কালারের প্যান্ট, ওড়না ব্লু তার সাথে, আর ব্লু কালারের তোমার পিসটা কিন্তু খুব সুন্দর, মানে কালারটা খুবই সুন্দর, ডুয়েল টোনে আছে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, বাট ডুয়েল টোনে আছে, খুব সুন্দর। তারপর তোমাদের সাথে আর একটা শেয়ার করব। এটা আমার, মানে আমি নিজেই নিজেকে গিফট করেছি। এটা একটু মানে খুব সুন্দর সিম্পলের মধ্যে, আর কাপড়টা খুবই সুন্দর, মানে গরমকালে পরার জন্য। আমি মানে সিল্ক কাপড় এসব টাইপের বেশি পরতে পারি না খুব একটা, তবু দু একটা নিয়েছি টুকটাক পরার জন্য। শীত টিতকালে বলো বা যখন হালকা গরম থাকবে সেই সময় পরা যাবে। যখন প্রচণ্ড গরম হয় আমি একদম কটন আর রেয়ন ছাড়া কিচ্ছু পরতে পারি না। তো দেখো, তো সেই জন্য আমি নরম এই কাপড়ের একটা নিয়েছি, এটা আমি নিজের জন্যই নিয়েছি। তো এটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তার সাথে ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, দেখো। আর এটা প্যান্ট, আর প্যান্টটা কিন্তু একটু অন্যরকম, সাইডে ডিজাইন আছে, খুবই সুন্দর, দেখো। তারপরে দেখো আর একটা কিন্তু আমার খুব পছন্দ, আর কালারটা কিন্তু খুবই সুন্দর। তো এটা আমার শাশুড়ি মা দিয়েছে। দেখো কালারটা কত সুন্দর, জাস্ট দারুণ, পরলে ওয়াও লাগবে। তো সত্যি খুবই সুন্দর এটা। তো কাপড়টাও খুব ভালো। আমি সব থেকে মেন কথা বলবো, আমি কাপড় দেখে জিনিস কিনি। আমি যে মানে সিল্ক কাপড়ের জিনিস খুব একটা পরতে পারি না, মানে শাড়ি পরতে পারি, বাট চুড়িদারগুলো না আমি একদম গরমে পরতে পারি না। তো সেই কারণে প্রিন্টেড ওড়না আছে, দেখো এর সাথে প্রিন্টেড ওড়না, সেম ব্লুটার মতোই। ওটাও তোমাদের সাথে দেখানো হয়নি, প্যান্ট আর ওড়নাটা শেয়ার করা হয়নি, একটু শেয়ার করে দিই। এটা হচ্ছে ওড়নাটা, এখনকার যেটা 3D প্রিন্টের, সেম দুই কালারের ওড়না, তার সাথে প্যান্ট, এটাও সেম তাই, প্রিন্টেড ওড়না আর প্যান্ট। কালারগুলো খুবই সুন্দর। আর একটা, আর এটা কে দিয়েছে তোমরা গেস করো একটু।
আমি তো বলবোই অবশ্যই, তো বলেই দিই, এটা তোমাদের দাদাভাই দিয়েছে। তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, বললাম তো ওর হোয়াইট, ব্ল্যাক আর ব্লু এই তিনটে কালার খুব পছন্দ। কোনো কিছু কিনলে ও এই তিনটে কালারেরই কেনে। তো এটাই দেখো, এটা আমি নিজে কিনেছি নিজের পছন্দ মতো, তো ব্ল্যাকই নিয়েছি। তো এটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এটা কিন্তু আমার খুব পছন্দ, মানে আমারও ব্ল্যাক কালারের খুব ভালো লাগে। তো আমি নিলাম ব্ল্যাক কালারের, আমি পরেও আছি সেম। তো এটা প্যান্ট আর ওড়না, ওড়নাটা জাস্ট মানে গর্জেস, ওড়নাটা খুবই সুন্দর দেখো, তার সাথে খুবই সুন্দর ওড়নাটা, পুরোটা আর খুললাম না। তো এবছর পুজোতে আমার কি হয়েছে বলো তো, শাড়ি আমি কম নিয়েছি, আমি ইচ্ছে করেই কম নিয়েছি, মানে যে এমন হয়নি নিয়ে এরকম না, আমি চুড়িদার বেশি নিয়েছি, মানে থ্রি পিসগুলোই বেশি নিয়েছি। তো চুড়িদার আমি কম নিয়ে, এই সরি শাড়ি আমি কম নিয়েছি। তো শাড়ি সেই হিসাবে পরা হয় না, আমার প্রচুর শাড়ি আছে, নতুন নতুন শাড়ি আমি যেগুলো মানে এখনও ভাঁজই খুলিনি, পরিনি, তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম না। পরে কোনো যখন আমার শাড়ির ভিডিও আসবে অবশ্যই দেখাবো। তো পুজো উপলক্ষে আমি নিয়েছি জাস্ট দুটো শাড়ি। তো দেখো এটা একটা সিম্পল ব্ল্যাকের মধ্যে, তো এটার ব্লাউজ আমার রেডি করা হয়নি, তো পুজোর পরে রেডি করবো, একটা অন্য কোনো ব্লাউজ দিয়ে পরবো পুজোতে, মানে হোয়াইট কালারের ব্লাউজ দিয়ে আশা করি ভালো লাগবে। তো সেরকম পরবো, ব্ল্যাক বা হোয়াইট দুটো কালারের ব্লাউজই যাবে, তো সেটা দিয়েই পরবো। এই শাড়িগুলো এখন খুবই উঠেছে, তো আমি এগুলো একটা নিয়েছি, আমার পছন্দ ছিল, নেবো নেবো ভাবছিলাম, তো মানে পছন্দ হয়েছে, দোকানে পেয়ে গেছি, নিয়ে নিয়েছি। তো আর একটা শাড়ি শেয়ার করবো তোমাদের সাথে, এটা কিন্তু একটু অন্যরকম শাড়ি, খুব সুন্দর দেখো কালারটা জাস্ট খুব সুন্দর, দারুণ। তো এটা কিন্তু ব্লাউজ পিস আছে দেখো, আমার কোনো শাড়িরই ব্লাউজ বানানো হয়নি, আগের বার পুজোরও অনেক শাড়ি ব্লাউজ এখন আমার বানানো হয়নি, তো বানাতেই দেওয়া হয়নি, তো কিছু কিছু বাকি আছে সেগুলো দেবো। আর এটাও বানাতে দেবো। এটা কালারটা হচ্ছে গ্রিন, বটল গ্রিন যে কালারটা দেখো খুব সুন্দর। আর এটা তো ব্ল্যাক। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে দুটো শাড়ির মধ্যে কোন শাড়িটা তোমাদের মনে হচ্ছে বেশি ভালো লাগবে পরে, গ্রিনটা নাকি এটা। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। শাড়িগুলো কেমন লাগলো আমাকে জানাতে ভুলবে না, শাড়িগুলো প্লাস আমার ড্রেসগুলো।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখাবে নেক্সট কোনো ব্লগে। আর ততক্ষণ তোমরা ভালো থেকো। আর আমার ড্রেসগুলো কিন্তু কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। আর চলো তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর তার সাথে কিন্তু বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে। টাটা, বাই, ভালো থেকো সবাই।